নাও।
এটা ধরো, এই নাও, এটা ধরো, হ্যাঁ ধরো, ধরো, ধরে টান দাও। ই বাবা, এই দেখ বুনু টানছে, এই দেখ, ধরো ধরো জোজো, জোজো ধরো, জোজো পারবে, জোজো পারবে টানতে। এই টান টান জোজো, এই দেখো জোজো রথ টানবে, ওই দেখো।
এই তো, কি মজা কি মজা, আরেকটু আরেকটু।
না না, আবার ধরো, আবার ধরো, আবার ধরো, আবার ধরো জোজো, এই নাও জোজো, আবার ধরো, আবার ধরো, আবার ধরো, টান দাও, এই নাও, এই নাও, এই নাও।
দিদি ভাইয়ের সাথে যেতে হবে না,
চলো, চলো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
টানো। এই তো আমাদের জোজো কেমন রথ চালাচ্ছে।
এ দেখ গোলু, দেখ গোলু, দেখ, দেখ, এই দেখ, ধর জোজো, এনে।
আমা বাবাইকে একটু ধরাও।
হ্যাঁ জোজো দেখি,
আমা চলো আবার ধরো, তুমি ধরো না,
ধরো, তুমিও ধরো, হ্যাঁ তুমিও ধরো, টানো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, রথ নিয়ে এসো,
ধরতে বলো, ঠিক করে ধরতে বলো।
ঠিক করে ধরো, নাও, এই দেখো বুনু টানছে তো, ধরো, ধরো, নাও, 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 বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো, ওকে নিয়ে যাবো, রথকে নিয়ে যাবো, কালকে মামা বাড়ি যাবো।
আ বাবা তুমি ঠিক করে ধরো, তুমি ধরো, যাবো তো।
টান দাও, ধরো, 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 নাও, নাও, এই দেখো, এই দেখো, এ এই দেখো আমাদের রথ কই?
বুনু জোজো তুমি টানো টানো
প্রসাদ দেবো, এই দেখো ঠাকুর প্রসাদ দেবে তোমাদের, দেখেছো?
টানো।
এই জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রসাদ দেবে। এই বাবা,
আমার কালাকে ডাকো, কালাকে ডাকো, কালাকে।
নাও, কই সে কই?
ওই তো তোমার পিছনে কালা।
নাও চলো, চলো, আসো, ইলেকট্রিক্যাল যাবো, চলো, আসো, আসো, নিয়ে এসো, চলো, নাও, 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 ধরো, দুই বোনও ধরো, দুই বোনও ধরো, এ নাও, এ দেখো, ধরো, চলো, চলো, আসো, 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 শিগগির এসো, গরু ধর, গরু ধর, ধর, গরু ধর, গরু ধর, গরু ধর, গরু ধর।
নাও রথ টানো। ও আগেই চলে যাচ্ছে ইলেকট্রিকের কাছে। আমা তুমি ধরো।
এ মা,
তো চলো, বাইরে তো চালানো যাবে না, কারণ বাইরে ভীষণ বৃষ্টি। এখানে কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, ইয়ে বাছা হচ্ছে,
এ জোজো, কি হচ্ছে কি, কি হচ্ছে কি, দুষ্টু হচ্ছে?
রথও টানা হচ্ছে আর প্রসাদও খাওয়া হচ্ছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, আনন্দ, আনন্দ, আনন্দ।
আনন্দ আনন্দ,
এই দেখো, নে বাবাই, নে বাবাই, নে, টান, টান।
নাও নাও নাও। ইয়ে আমার তোজো ভাবছে কি হলো।
ও খাবে না,
দানাগুলো খেয়ে নিচ্ছে তো।
হ্যাঁ,
চলো রথ সব ঘর ঘুরে নাও। এসো বাবাই, কালা এসো, এ ঘরে এসো।
এনে ধর, ওকে দেখেছে না?
হুম,
হুম, হ্যাঁ, এই বোকা দেয় ঠাকুরকে। ধর, চলে যা।
এবার আমরা ঠাকুর ঘরে ফিরবো। বাইরে তো চলো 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 চলো। আরে বাবা আমার কালা আগে যাচ্ছে। চলো চলো, ঘরে চলো রথ, ঠাকুর ঘরে চলো, ঠাকুর ঘরে চলো। প্রসাদ চোর প্রসাদ চুরি করছে। তো চলো, এই হলো তোজো জোজোর রথ টানা।
হুম,
তোজো তো পারে না, জো বুনুই টেনে দিল রথ। এবার দেখি ঠাকুরের মুখটা একটু দেখি।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, এটা ঠাকুর, এই দেখো দেখাচ্ছে।
এই হচ্ছে ঠাকুর। হুম, তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।